দেখতে পাচ্ছেন আমার হাতে বেশ কয়েকটা দেশের টাকা রয়েছে এবং ডলার রয়েছে। তো আপনারা মূলত জাল ডলার কিভাবে বুঝতে পারবেন সেটাই মূলত আজকের আলোচনাটা। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে রিলেটেড একটি ভিডিও হতে যাচ্ছে সেটা আপনারা ইতিমধ্যে আমাদের থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার বাইরেও আমি আপনাদেরকে আমি চিনাবো যে আসলে জাল বিদেশি নোটগুলো আপনি কিভাবে চিনবেন। আজকে স্পেসিফিক মূলত যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইউএসডি ডলার, অর্থাৎ হচ্ছে যেটাকে আরেকটা নাম বলে আমেরিকান ডলার। তো এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা ইউএস এর ডলারটা এটা কিভাবে জানবেন যে জাল ডলার কিভাবে হয়ে থাকে। সাধারণত যারা মোটামুটি আপনারা প্রতিনিয়ত কিনা বেচা করে থাকেন অথবা যারা মূলত দেশ কিংবা প্রবাস যান প্রতিনিয়ত, অথবা যারা মূলত কয়েক বছর পর বা তো অনেক দিন পর যারা ধরবেন, তারা কিন্তু আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এই বিষয়গুলো যদি না জানেন সেক্ষেত্রে কিন্তু জানতে পারবেন না যে আসলে কিভাবে আপনারা চেক করবেন। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা দেখেন এবং আমাদের যদি কোনো ধরনের কোনো হেল্প লাগে অথবা আপনার যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে ইনশাআল্লাহ আমাদের দক্ষ টিম রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। এবং আমাদের কাছ থেকে যদি কোনো সার্ভিস বা কোনো কিছু জানতে চান, পরামর্শ করতে চান, সেক্ষেত্রে আমাদের নাম্বারটিতে ফোন দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. তো যাই হোক, আসলে জাল ডলার চেনার জন্য কয়েকটা কারণ রয়েছে, সেটা আমি প্রথমত আরও একটি ইনফরমেশন আমি আপনাদেরকে শেয়ার করব। এবং আপনারা এটাও জানাবেন যে আমার ভিডিওটা দেখে যদি আপনারা একটু হলেও উপকারে পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাবেন, তাহলে আমরা এই রিলেটেড অসংখ্য ভিডিও দিব। শুধু তাই নয়, কে কোন জায়গা থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন, রাজশাহী, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, দেশ কিংবা প্রবাস। তো যাই হোক, আসলে প্রথমত যেই ব্যাপারটা নিয়ে নকল ডলারের যে ব্যাপারটা সেটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন যে খসখসে একটি নোট। নকল ডলারটা সাধারণত মোটা হয়ে থাকে, হ্যাঁ, যে পেপারগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু মোটা হয়ে থাকে সাধারণত। এবং পেন্টিং যেটা রয়েছে এটা দেখবেন কিন্তু আপনি ক্লিয়ারলি, হ্যাঁ ক্লিয়ার, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আরেকটা বিষয় আপনারা দেখবেন যে এখানে কিন্তু সুন্দর করে যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে, হ্যাঁ প্রতিনিয়ত কালারটা চেঞ্জ হচ্ছে। কিন্তু সাধারণত যেই নকল নোটগুলো রয়েছে সেই নকল নোটগুলো কিন্তু আপনার কালার কিন্তু চেঞ্জ হবে না, হ্যাঁ। এবং আরও একটি ইনফরমেশন দিয়ে রাখবো আপনাদের, সেটা হচ্ছে ইউএসএ অনেকে কোশ্চেন করে আমাদের ভাই এক হাজার নোট হয় কিনা, দুই হাজার নোট হয় না। বর্তমানে এই দুই হাজার পঁচিশ সাল হুম আমেরিকায় কিন্তু একশো ডলারের বেশি এই মুহূর্তে নেই, তাদের প্রতিটা নোট একশো ডলার, হ্যাঁ সর্বোচ্চ সর্বোচ্চ দশ ডলার আছে, এক ডলার আছে, পাঁচ ডলার আছে, বিশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার, হ্যাঁ। তো একশো ডলারের কিন্তু উপরে কিন্তু এই মুহূর্তে নোট নেই। সুতরাং কেউ যদি আপনাদেরকে বলে যে অনেক নোট দুই হাজারের নোট, এটা কিন্তু সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা কথা, হ্যাঁ। সুতরাং আপনারা দেখেন যে একশো ডলার। এবং আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখবো, এখানে কিন্তু সিরা, এই যে দেখেন ছিঁড়ে গেছে, হ্যাঁ, এই ধরনের সিরা ফাটা নোট কিন্তু আপনি এক্সচেঞ্জ হবে না। হুম, সুতরাং এটা অবশ্যই আপনারা সাবধানে রাখবেন এবং এইগুলা যদি কোনো উঠে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি চালাতে পারবেন না, কারণ ডলারটা কিন্তু খুবই সেন্সিটিভ ইস্যু। হ্যাঁ, সুতরাং এটা একটা বিষয় দাঁড়াবে। আরেকটা ইউএসএ ডলার চেঞ্জের ক্ষেত্রে আপনাদের কালার যেটা চেঞ্জ হবে বললাম, এবং শুধু তাই নয়, আরও একটি বিষয়, এই যে এখানে, হ্যাঁ, এখানে কিন্তু দেখবেন এই ছোট এই বিন্দুতে কিন্তু আপনার চেঞ্জ হবে। হ্যাঁ, অর্থাৎ এখানে কিন্তু ধরলে আপনি বুঝবেন যে আসলে এটা অরিজিনাল, কারণ আমার হাতে এইটা অরিজিনাল নোট রয়েছে, যার কারণেই মূলত আপনি আপনাদেরকে আমি দেখাতে পাচ্ছি। এবং এটাই, এটা আপনারা সুই দিয়ে বা সুতা দিয়ে যদি, সুই দিয়ে যদি আপনারা দেখেন বা কোনো পিন দিয়ে দেখেন, এটা কিন্তু ই থাকবে। হ্যাঁ, এবং এটা কিন্তু জানলা, এবং এখানে কিন্তু আপনি দেখতে পারবেন এক এক সময় এক একটা কিন্তু ই হবে। সুতরাং এটা অরিজিনাল ডলার। এবং আরও একটি বিষয় আমি আপনাদেরকে যেটা জানাবো এই ভিডিওর মাধ্যমে, আসলে প্রিয় ভাই ও বন্ধুরা, যারা মূলত আপনারা ডলার কিনবেন বলে ভাবছেন বা বিক্রি করবেন, যারা কিনবেন বিশেষ করে তারা কিন্তু মানি এক্সচেঞ্জ থেকে কিনবেন অথবা ব্যাংক থেকে যদি কিনেন, সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে আমি দশ হাজার ডলার নিব বা আমি এক হাজার ডলার নিব বা আমি তিনশো ডলারই নিব না কেন বা একশো ডলারই নিব না কেন, আমাকে জাল নোট দিয়ে দিচ্ছে। এবং প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যেটা করেন সাধারণত বা আমাদের যে ভিউয়ার্স রয়েছে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন এই ভিডিওগুলো পাবেন। সুতরাং আমি আপনাদেরকে বলবো এখনই আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ও যারা মানি এক্সচেঞ্জ থেকে মূলত টাকাগুলো কিনে থাকেন তারা কিন্তু একশো ডলার দুইশো ডলারও কিনতে কিনেন, কিন্তু সেক্ষেত্রে জাল অনেকে দিয়ে দেয়, কারণ আমাদের বাংলাদেশিদের যে মেজর যে প্রবলেম সেটা হচ্ছে সস্তায়, অর্থাৎ কম রেটে কিভাবে পাবেন। কম রেটে পেয়ে পেতে গিয়ে কিন্তু আপনারা অনেক মোটা অঙ্কের টাকা লস করে ফেলেন। এই ব্যাপারটা কিন্তু প্রতিনিয়ত আমার কাছে অনেকে কল দেন, অনেকে আসেন আমাদের অফিসে, অনেকে কিন্তু আমাদেরকে এই ব্যাপারটা জানান যে আসলে আমি আপনাদেরকে বলবো যে সস্তায় না, মোটামুটি আপনার বিশ পয়সা পঞ্চাশ পয়সা, হ্যাঁ বেশি যাক কোনো সমস্যা নেই, no problem no issue, but আপনি অবশ্যই অথেন্টিক কোম্পানির কাছ থেকে কিনবেন, হোক অথেন্টিক ব্যাংক অথবা অথেন্টিক মানি এক্সচেঞ্জ, এই দুইটা ওয়ে আপনি কিন্তু বৈদেশিক মুদ্রা পরিবর্তন বাংলাদেশ থেকে, বাংলা টাকা থেকে আপনি বিদেশি মুদ্রা অথবা এই ডলার থেকে আপনি কিন্তু বাংলাদেশি টাকা নিতে পারবেন। এবং আরও একটি বিষয় আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনি নিজে নিজে চেক করে নেবেন, কারণ চেক করাটা কিন্তু আপনার দায়িত্ব। আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা আপনাদের উপকারে আসবে এবং আমি রিকোয়েস্ট করবো অবশ্যই আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং ভিডিওটা শেয়ার করে রাখেন এবং আপনি আপনার ইউটিউব চ্যানেলে ফেভারিট করে রাখেন, যাতে করে আপনি পরবর্তী যখন আপনি বিদেশি নোট কিনবেন তখন আমাদের ভিডিওটা দেখে নেবেন। ইনশাআল্লাহ আপনি প্রতারিত হবেন না, এটা হান্ড্রেড হান্ড্রেড আমি গ্যারান্টি দিব। যখন আপনি মানি এক্সচেঞ্জ থেকে বা ব্যাংক থেকে কিনবেন চেক করে নেবেন, এবং আপনি আমাদের যেগুলো কিনবেন বা আমাদের কাছ থেকে বা বিভিন্ন মানি এক্সচেঞ্জ থেকে কিনলে এই পিছন সাইডে ছোট্ট করে একটি সিল দেওয়া থাকবে যে এটা এই কোম্পানির, হ্যাঁ, বা এখান থেকে নিয়েছেন। সুতরাং আপনি দেখে নেবেন কেনার সময় যে আসলে এই সিলটা রয়েছে কিনা, হ্যাঁ, ছোট করে একটা সিল দিয়ে দিবে। সেক্ষেত্রে আপনি যদি পরবর্তীতে আসেন তারা বুঝে নিবে যে না, এটা আমাদের কাছ থেকে নিয়েছে। অনেকে ভাই ও বন্ধুরা যেটা করে যে এক কোম্পানি থেকে নিয়ে অন্য কোম্পানি থেকে যায়, যেমন আপনারা জানেন যে আমরা সুনামের সাথে অনেক বছর যাবত বিজনেস করে আসতেছি, কিন্তু আমাদের কিন্তু এই ধরনের কোনো কমপ্লেন পাবেন না ওয়ান পার্সেন্টও। কিন্তু তার বাইরেও বলে অনেকে বলে যে ভাই আমি আপনাদের কাছ থেকে নিয়েছিলাম, অন্য মানি এক্সচেঞ্জ থেকে কিনেছিলাম, তখন এটা মূলত আমরা কিভাবে বুঝবো যে তিনি কি আমাদের কাছ থেকে নিয়েছে কি নেয়নি? সুতরাং ছোট এই যে সিলগুলা দেখবেন আপনি, এরকম ছোট, এটার উপরে কিন্তু ছোট্ট একটা সিল লাগানো থাকে। হ্যাঁ, এই সিলটা যখন লাগানো থাকবে তখনই কিন্তু আমরা দেখে বুঝবো যে না, এটা মূলত আমাদের কাছ থেকে আপনি নিয়েছেন। এবং আমরা আমাদের জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট যাচাই বাছাই করেই অবশ্যই আমাদেরকে আমরা আপনাদেরকে দিব যে আসলে কোনো ধরনের কোনো আপনি দুই নাম্বার হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এবং তারপরও আপনার একটা নৈতিক দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। সুতরাং আপনি আমার ভিডিওটাও আশা করি দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি পৃথিবীর যেখান থেকে ডলার কিনেন না কেন বা বিদেশি মুদ্রা কিনেন না কেন আপনার জাল হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা নাই। এই জিনিসটা আপনি অবশ্যই বেনিফিটেড হবেন ইনশাআল্লাহ। এবং সুতরাং আমি রিকোয়েস্ট করবো কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আরও একটি বিষয় যেটা যে আসলে উঁচু নিচু হবে, হ্যাঁ, এই এটা উঁচু নিচু হয়ে থাকবে সাধারণত, কিন্তু এটা অরিজিনাল নোটের ক্ষেত্রে এই ধরনের কোনো ফেস প্রবলেম ফেস করতে হবে না। এবং যেটা জাল রয়েছে সেটা কিন্তু আপনারা এটা দেখতে পাবেন আপনারা যে আসলে কালারিংটা ম্যাচ হচ্ছে না, এক এক সময় এক এক কালারটা দেখাচ্ছে না এবং উঁচু নিচু নেই, প্রায় সেম। তো এই সমস্ত জিনিসগুলো দেখেই আপনি মূলত আইডেন্টিফাই করতে পারবেন যে আসলে এটা জাল নোট কিংবা আসল নোট। তো thank you so much প্রিয় ভাই বন্ধুরা। আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। এর বাইরেও আমাদের ইন্ডিয়ান রুপি বা অন্যান্য কিভাবে জাল নোট শনাক্ত করবেন, কোন নোট কখন ব্যান হয়ে যাচ্ছে, কখন কোন নোট আর চলবে না বা কখন কোন নেট নোটটা চলছে, তো এই রিলেটেড অসংখ্য ভিডিও পাবেন। অ্যাট the same টাইমে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে কল দিয়ে আপনি যে কোনো সময় যে কোনো কিছু জানতে পারবেন। তো thank you so much, আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।